আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যে কর্মসূচি অঞ্চলে আঁচল, তার যিনি প্রধান এবং শেষ বক্তা তিনি হলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী ডক্টর শিখা দত্ত সেনগুপ্ত মহাশয়া। তো আমাদের বক্তারা বললেন, মায়েরা একটু বসুন, আমাদের।
পঞ্চায়েতে ভোটে মেয়েদের জন্য সংরক্ষণ করেছেন 50% আসন, এ কম কথা নয়। আর যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর কলকাঠি, যতই নাড়ো কলকাঠি, নবান্নে সেই হাওয়াই চটি। তোমরা যতই কলকাঠি নাড়ো, নবান্নে আর কাউকে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকতে জায়গা করে নিতে হবে না। আমরা জানি ভোটের যদি বিশ্লেষণ করেন তাহলে যত কমেও যায় 58% হয়ে যাবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেয়েদের ভোটে যতই এগিয়ে যাবে কেউ হারাতে পারবে না, কেউ না। আমরা মেয়েরা দৃঢ় সংকল্প মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দেওয়ার জন্য। গত ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে যত সংখ্যক মেয়েরা ভোট দিয়েছে, আবার জন্য কলকাঠি নাড়ল। আমরা কি দেখলাম? বিচারক রায় দিল, দিয়ে সন্ধ্যেবেলা মোদিজির সঙ্গে মিষ্টি নিয়ে গিয়ে দেখা করলেন। কেন জানেন? ওই বিচারক মে মাসে রিটায়ার করছে। ওই বিচারক রিটায়ার করার পর রাজ্যসভার সাংসদ হবেন বলে তিনি নরেন্দ্র মোদীকে ফিট করে নিলেন। তাই তো এই রায়। যোগ্য অযোগ্য তোমরা বাঁচতে পারছো না, তাহলে তোমরা বলছো কি করে যারা অযোগ্য তারা ক্ষতিপূরণ দেবে 12% সুদে, আর যারা যোগ্য তারা ক্ষতিপূরণ দেবে না? তাহলে কোথাও তো তোমরা একটা ভেদাভেদ করেছো যোগ্য অযোগ্য। তাহলে কেন স্ত্রী পুত্র সন্তান তাদের বাবা মাকে নিয়ে, বৃদ্ধ বাবা মাকে নিয়ে আজ রাস্তায় বসতে হচ্ছে? এই রায় আমরা মানব না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই 26,000 ছেলে মেয়ের জন্য পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা জানি এই অন্ধকার কেটে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে সংকল্প নেন, সেই সংকল্প চুরমার করার ক্ষমতা একমাত্র ঈশ্বর আল্লাহ ভগবানের আছে, আর কারো নেই, কারো নেই, কারো নেই। আমি বিশ্বাস করি না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেওয়া কোনো সংকল্পকে চুরমার করার জন্য কোনো মানুষ এখনো পর্যন্ত ধরাতলে অবতীর্ণ হয়েছে। ও মা, তোমরা অনেকক্ষণ ধৈর্য ধরে আছো। আমি বর্ধমান থেকে আসতে রাস্তা ভুল করায় যেদিকে ঘুর হয় সেই দিকে এসেছি হচ্ছে মা। তারা মনে করছে যে আমরা নানা কুচক্রের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মসনদচ্যুত করতে পারব, কিন্তু জেনে রাখুন, যতদিন পর্যন্ত আপনাদের মতন মায়েরা আছেন, যতদিন পর্যন্ত দেবুদার মতন মানুষরা এখানে আছেন, যতদিন পর্যন্ত প্রণব রায় এই অঞ্চলে আছেন, আমার মহিলা নেত্রী আছেন আরতি দি, আমার ব্লক প্রেসিডেন্ট আছে আরতি মিত্র, এরা নীলিমা কপ্তি আছে, পূর্ণিমা সামন্ত আছে, আমার মহিলা ব্লকের লিডাররা আছে, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছে, জেলা পরিষদের প্রতিনিধিরা আছে। তো আমরা নিজেরা জানবো এবং জানাবো লোককে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্নেহময়ী আঁচলে কিভাবে তার আঁচলের স্নিগ্ধ ছায়ায় বাংলার এই কত কোটি কোটি মাতৃময়ী মায়ের মুখগুলোকে মা বোনেদের কন্যা সম মাতৃসম ভালোবাসা দিয়ে, বোনের মতন ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। সেইটা একবার ভাবুন, জন্মের সঙ্গে সঙ্গে হলো শিশু সাথী, অর্থাৎ শিশুর মুখের পথ্য যোগানো। কি করে শিশু